মিস ইন্ডিয়া, বল সুন্দরী, বায়ো, তাইওয়ান, করমচা এমনই নানা ধরনের কুলের স্বাদ পেতে হলে আপনাকে আসতে হবে নদিয়ার শান্তিপুরের কুল গ্রামে। শীতকালে এখানে অনেক পরিমাণে কুল চাষ হয়। প্রতি মরশুমে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ করলে চাষিদের সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার কুল কেনা বেচা হয়।
চাষ বলতে আমাদের এই শীতকালের এই সময়ে এই কুল চাষটা বেশি হয় আমাদের এই গ্রামে, ঠিক আছে।
হুম। কী কী কুল চাষ করেন আপনারা?
এখানে আমাদের এখানে মিস ইন্ডিয়া আছে, তারপরে বল সুন্দরী আছে, বায়োকুল আছে, আর আছে তাইওয়ান আছে, ঠিক আছে, এইসব প্রজাতিগুলো। আর করমচা কুল বলে একটা আছে, সেগুলো হচ্ছে ছোটো, খেতে খুব মিষ্টি। এবার পুজো আশ্রা আসলে নিশ্চয়ই একটা বাজার অন্যরকম হয়, তা সেই সময় বাজারটা এই এখন যে গড়গড়া লেভেল বাজার তার থেকে একটু বেশি পাওয়া যায়।
সামনেই সরস্বতী পুজো, এখানকার কুলের চাহিদা রয়েছে তাই বিপুল পরিমাণে। এখানকার কুল শান্তিপুরের বাজার ছাড়িয়ে ভিন রাজ্যেও পাড়ি দেয়। নদিয়া থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট, দিনদর্পণ।